কেমন আছো বাবা?
ভালো আছি বাবা। তোর সঙ্গে কে?
এ তোমার বৌমা বাবা।
বৌমা? কিন্তু শাঁখা সিঁদুর কোথায়? তুই বিয়ে করেছিস না বাড়িতে এমনি নিয়ে এসছিস?
শাখা সিঁদুর my foot. আমি আপনাদের মতো অত আনকালচার না যে শাখা সিঁদুর পরে সঙ্গের মতো ঘুরে বেড়াবো।
দেখো বাবা, আজকালকার শহরের মেয়েরা শাখা সিঁদুর পরে না। এখন কি আসে আদিকালের নিয়ম কানুন আছে?
এটা কি তোমার বাবা? যত রাজ্যের আনকালচার লোক।
এ কিরকম মেয়ে নিয়ে আসলি রে বাবা, এখনই এসেই আমার সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে। ঘরের বউ হয়ে তো শাঁখা সিঁদুর পরেই না, আর কাউকে সম্মান করতে জানেও না।
আমাকে এনেছো এই কারণে, এখন এই গেঁয়ো বৃদ্ধকে আমাকে সম্মানও করতে হবে?
একটু থামো, একদিন দুদিনের জন্য এসছে, একটু মানিয়ে নাও না।
আরে ভাই, কখন এলি? আরে ভাই, কি
এটা তোর বৌমা দাদা।
তুই বিয়ে করলি কবে রে?
আর বলিস না দাদা, হয়ে গেছে।
এটা আবার কোন ভূত?
এ ভাই আমাকে বলেছে।
আরে না না, তোকে বলিনি, তুই বুঝবি না, তোকে পরে বোঝাবো।
এ কিরকম মেয়ে বিয়ে করে নিয়ে এসছিস? প্রথমে দাদার আগে বিয়ে করেছিস, তার মধ্যে এ আবার শ্বশুর ভাসুরকে সম্মান করতে জানে না।
এই ওনাকে জ্ঞান দিতে কম বলো তো। আর আমি এখানে আপনাদেরকে সম্মান করতে আসিনি, ঠিক আছে? আর শোনো, তোমার যা যা জায়গা জমি আছে আজই বুঝে পড়ে নাও। তোমার সাথে এরকম বারবার আসতে পারবো না আমি ওনার জ্ঞান শোনার জন্য।
আর একটু থামো থামো,
কি এখনই তোরা জায়গার জমির ভাগ নিতে এসছিস?
তো আপনার কি মনে হয় আমরা কি এখানে রূপ দেখাতে এসেছি?
এ ভাই, এ কি বলে, জায়গা জমি ভাগ করবে?
দাঁড়া পরে বলছি। দেখো বাবা, জায়গা জমি যা আছে ভাগ করে আমার ভাগেরটা আমাকে দিয়ে দাও। আমি এখানে আর থাকবো না, জায়গা জমি বিক্রি করে শহরে চলে যাব।
ভাই, তুই শহরে চলে যাবি?
হ্যাঁ দাদা, আমি এখানে আর থাকবো না।
কেন ভাই? দুজন মিলে এক জায়গায় থাকবো বাবাকে নিয়ে।
না রে দাদা, আমার এখানে আর ভালো লাগে না, আমি শহরে চলে যাব।
কেন ভাই, এখানে তোর কোনো সমস্যা আছে?
সমস্যা ওর না, সমস্যা আমার আছে। আমরা এখানে থাকবো না।
আরে তোমাকে বলছি তো একটু থামো। আর দেখ দাদা, আমি এখানে থাকবো না, এখানে এসে এমন একটা কাজ বাজ নেই, আমি শহরে থাকবো, শহরে ভালো কাজ বাজ আছে। তুই বাবার সাথে থাক, বাবাকে দেখিস।
আমি তো এখানে আছি, আমি আর কোথায় যাব?
হ্যাঁ তুই এখানেই থাক, আমি শহরে চলে যাব।
দুদিন হয়েছে সবে বিয়ে করেছিস, লোকের মেয়ের জন্য নিজের বাবাকেও ছেড়ে চলে যাবি?
লোকের মেয়েই তো সারা জীবন থাকবে, তুমি কি থাকবে? তুমি তো বুড়ো হয়ে গেছো, দুদিন বাদে টপকে যাবে। দাদা একটু সাইডে আয় তো।
শোন দাদা, জায়গা জমি ভাগ করে তোর মতো তুই নে না, আমার মতো আমি নিয়ে নিই। তুই তোর মতো থাকবি, আমার আমার মতো থাকবো, কোনো ঝামেলা থাকবে না।
শোন, বাবা এখনো বেঁচে আছে, জায়গা জমি ভাগ করার এখন কি দরকার?
আরে দাদা তুই বুঝিস না, বাবা বেঁচে আছে সেটা তো আমিও জানি, কিন্তু লোকের মেয়ে কি এসব সহ্য করবে? আর এখনকার বউরা কেমন তুই তো জানিস, যখন তুই বিয়ে করবি তখন তোর বউ আর আমার বউ ঝামেলা করবে, তার থেকে আলাদা থাকি, কারোর সাথে কারোর ঝামেলাও থাকবে না।
এটাও ঠিক কথা বলেছিস, তোর কথা ফেলে দেওয়া যায় না। তাও
আরে দাদা মনে ওসব রাখিস না, তুই মাঝে মাঝে বউ নিয়ে শহরে আমার বাড়ি থেকে ঘুরে আসবি, মাঝে মাঝে আমিও আসবো, দেখবি আমাদের সম্পর্কটা ভালোই থাকবে।
ঠিক আছে, তুই যেটা বলছিস সেটাই হবে, চল তবে। বাবা, তুমি তবে ভাইকে জায়গাটা ভাগ করেই দাও, এসব ঝামেলা রেখে লাভ নেই।
তুইও বলছিস এই কথা?
বলবে না মানে? আপনার মতো নাকি? ওসব শেয়ানাগিরি বাদ দিয়ে সম্পত্তি ভাগ করে দিন, আমরা চলে যাব। কবে দেবেন বলুন?
তোদের যদি জায়গা জমি ভাগ করে দিই তাহলে তোরা তো আমাকে দেখবি না, তাহলে আমার কি হবে?
কি আর হবে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। এখন আর বুড়োরা বাড়িতে থাকে না, বৃদ্ধাশ্রমেই থাকে। বুড়োরা এখন বাড়ির ঝামেলা।
ও, তবে দুই ভাই মিলে এই যুক্তি করেছিস যে আমার কাছ থেকে জায়গা জমি সম্পত্তি লিখে নিয়ে আমাকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবি?
হ্যাঁ বাবা, এখনকার বুড়োরা সব বৃদ্ধাশ্রমেই থাকে, তো তুমি থাকলে দোষ কি?
ও হ্যাঁ, সত্যি এখনকার বুড়োরা বাড়িতে থাকে না, বৃদ্ধাশ্রমেই থাকে। তোরা আজকাল ছেলেমেয়েরা বাবা মাকে কুকুরের মতো পেয়েছিস, কুকুরের মতো ব্যবহার করছিস।
বাবা, ওসব কুকুর টুকুর ছাড়ো, জায়গা জমি ভাগ করে দাও, ভাইটা ভাইকে দাও, আমারটা আমাকে দাও।
তবে আমার কি হবে?
ভাই যদি না নেয় তাহলে আমি কেন নেব? আমার বউ যে ভালো হবে তার কি গ্যারান্টি আছে? দরকার হলে তোমাকে বৃদ্ধাশ্রমেই দিয়ে আসবো।
আমার বাবার জায়গায় আমি থাকবো, আমি থাকতে ভাগ, তোদের কোনো জায়গা সম্পত্তি ভাগ হবে না। তোরা বাড়ি থেকে বেরো, এক্ষুনি বেরো বলছি।
বাবা এটা কিন্তু তুমি ঠিক করছো না, জায়গা জমির ভাগ তো আমি নেবই, সেটা যেভাবে হোক ভাগ আমি নেবো তো নেবই।
সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল কিভাবে বেঁকাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আপনি তো জায়গা জমির ভাগ আমাদেরকে দেবেনই।
দেখো বাবা, জায়গা জমি ভাগ করে দিয়ে দাও, ঝামেলা করো না, ঝামেলা করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হবে রে? কিসের ভয় দেখাচ্ছিস আমাকে? এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
ঠিক আছে আসলাম, কিন্তু দেখে নেব।
যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা। হ্যাঁ যা যা, এমুক হবি না আর কোনোদিন।
কি ছেলেপেলে জন্ম দিয়েছি আর জায়গা সম্পত্তি নেওয়ার জন্য বাবাকে সে ঠেট দিচ্ছে। ভালো হয়েছে বেরিয়ে গেছে, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
এই শোন, এরকম ভাবে হবে না, চল পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে বিচার দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তাই চলো।
এটা প্রধানের বাড়ি?
হ্যাঁ, এটা প্রধানের বাড়ি, মেয়ে ছেলে প্রধান, কিন্তু সাবধানে।
ডাক তবে।
ও মৌসুমিদি, মৌসুমিদি, একটু বাইরে আসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বাবার জমি জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে, তো আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
বাবা আমাদেরকে জমি জায়গার ভাগ দিতে চাচ্ছে না, বাবা তো বাড়ি থেকে বের করে দিচ্ছে আমাদের।
তোমার বাবার নাম কি?
পুলিন সরকার।
ও পুনিন কাকা, তা উনি বাড়িতে আছেন? সবাই এক জায়গায় না থাকলে সমস্যার সমাধান হবে না। দাঁড়ান আমি ডেকে দিচ্ছি। এ শোন, ওই পুনিন কাকুকে একটু ডেকে দে তো।
হ্যাঁ দিচ্ছি।
তাড়াতাড়ি যা, এক্ষুনি ডেকে দিবি। তোমরা একটু ওয়েট করো, পুনিন কাকা আসুক।
এই চল বসি।
চল তবে।
দাদু দাদু,
কি হয়েছে দাদু?
তোমাকে পঞ্চায়েতে ডেকেছে।
কেন ডেকেছে?
তোমার ছেলেরা পঞ্চায়েতে কি বলেছে না কি বলেছে, তোমাকে এক্ষুনি যেতে হবে।
ঠিক আছে চল। মৌসুমি, ও মৌসুমি, বাড়িতে আসো।
ও কাকা, হ্যাঁ কাকা বলো তো কি সমস্যা হয়েছে?
আর বলো না মা, এরা যে আমার সঙ্গে ঝামেলা শুরু করেছে, আর বাঁচতে ইচ্ছে করে না।
আগে বুঝিয়ে বলো তো কাকা কি হয়েছে, না হলে বুঝবো কি করে।
আর বলো না মা, এখনই এরা আমার কাছ থেকে জায়গা জমি ভাগ করে নিয়ে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চায়। তুই বল মা, ওদের জায়গা জমি দিয়ে আমি কি মরবো?
এই তোমরা একটু এদিকে আসো তো। কি সমস্যা? তোমরা জায়গা জমি ভাগ নেবে অথচ বাবা মাকে দেখবে না বলছো, কি চাইছো তোমরা?
আমরা খারাপ কথাই বললাম, উনি বৃদ্ধাশ্রমে থাকবেন, আমরা প্রত্যেক মাসে মাসে খরচা দিয়ে দেবো। আর এমনিতেও তো শহরের সব বুড়োরা বৃদ্ধাশ্রমেই থাকে, তো উনি থাকলে সমস্যা কি?
তোমরা কি মনে করো বাবা মা বৃদ্ধা হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, আবার জমি ভাগ নেওয়ার সময় জমি ভাগ নেবে, আর ওনার বাড়ি থাকতে উনি বৃদ্ধাশ্রমে যাবেই বা কেন?
তুমি ঠিক বলেছ মা।
তোমাদের কত কষ্ট করে উনি বড় করেছেন, আর এখন বৃদ্ধা হয়ে গেছে বলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবেন, এটা কি তোমরা ঠিক করছো?
জানো মা, কত কষ্ট করে এই ছেলেপিলেকে মানুষ করেছি। এই ছেলেপিলেকে পড়াশুনো করানোর জন্য শহরে পাঠিয়েছিলাম। কতদিন যে না খেয়েছিলাম, এরা কোনোদিন খোঁজ নিয়েছে? জানো মা, এই ছেলে ফোন করে বলে বাবা টাকা পাঠাও, অথচ ওর মা অসুস্থ, চিকিৎসার জন্য কিছু টাকা জমিয়ে রেখেছিলাম। ওর মা বলল আমাকে চিকিৎসা করতে হবে না, ছেলের জন্য টাকা পাঠিয়ে দাও। আর বেচারি বিনা চিকিৎসায় মারাই গেল। আর এই ছেলেপিলে সম্পত্তি নিয়ে আমাকে কিনা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
আপনি চিন্তা করবেন না কাকা, আপনি যতদিন বেঁচে আছেন আপনি না চাইলেন আপনার সম্পত্তি কেউ নিতে পারবে না।
হ্যাঁ মা, সেই ব্যবস্থাই করো। আমি তাহলে আসলাম।
হ্যাঁ আসুন কাকা। তোমরা এখানে দাঁড়িয়ে কি করছো? যাও যাও বাড়ি যাও।
এখানে দাঁড়িয়ে কিছু হবে না,
হ্যাঁ ঠিকই বলেছো, আমাদেরকে বিকল্প কিছু ভাবতে হবে। চলো।
চলো তবে যাই।
চলো তবে।
এই শোনো, এরকম মিষ্টি কথাই হবে না। যদি ওনার সম্পত্তি পেতেই হয় তাহলে আমাদেরকে অন্য কিছু করতে হবে।
কিন্তু কি করব,
মনে আছে উনি কি বলেছিল? উনি বেঁচে থাকতে নাকি ওনার জায়গা সম্পত্তি আমরা কিছুই পাবো না। তাহলে উনি মরে গেলে তো পেতেই পারে। প্রয়োজনে ওনাকে আমরা মেরে ফেলবো।
কিভাবে?
এই শোন, এই ঠান্ডার সময় দুপুরবেলা বাবা খেয়ে দে রোদে খাটিয়ার উপরে ঘুমায়।
তাহলে তো এটাই সঠিক সময়, এটাকেই আমাদেরকে কাজে লাগাতে হবে। দরকার পড়লে বাড়িতে গিয়ে ওনাকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলতে হবে। তারপর একটি সাদা পেপারে আমরা ওনার টিপছাপটা নিয়ে নেব। তারপর আমরা কান্না শুরু করে দেবো সবাই মিলে, যাতে সবাই ভাবে এটা স্বাভাবিক মৃত্যু। তারপর সব সম্পত্তি আমাদের হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলেছো, তবে চলো চলো তাড়াতাড়ি চলো।
এটা কি করে হলো?
বাবা, বাবা ওঠো।
কি হয়ে গেল বাবা?
এই তোদের কি হয়েছে রে? তোরা কান্নাকাটি করছিস?
জানি না বাবা কথা বলছে না, বাবা মনে হয় মারা গেছে। বাবা, ও বাবা চোখ খোলো না বাবা,
এই তোরা কে কেমনি আইছি চলে আয়, আমার পুলিন্দা মারা গেছে।
ও বাবা চোখ খোলো না বাবা।
এ তো স্বাভাবিক মৃত্যু নয়, এ তো হাতে ছাপ আছে, এ তো পুলিশকে কল করার উচিত।
Hello, police?
এখানে কে আমাকে কল করেছে?
স্যার আমি করেছি।
কেন?
স্যার এটাকে কোনো গড়বড় আছে, হাতে টিপ ছাপ আছে।
আচ্ছা দেখি তো। এটা স্বাভাবিক মৃত্যু না, এটা মার্ডার। আপনারা থানায় চলুন।
থানায়? কেন থানায় যাব?
হ্যাঁ, থানায় যেতে হবে।
আমরা কিছু করিনি, আমরা থানায় যাব না।
আপনারা কি করেছেন না করেছেন থানায় গিয়ে বোঝাবে। চলো।
না, আমরা যাব না থানায়।
না না না, আমরা কিছু করিনি, আমরা থানায় যাব না।